আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদার মুসলিম কেরাম, এটি শাবানুল মুআজ্জাম মাস চলছে। আগামীকাল বাদ দিয়ে পরশু দিন ইনশাআল্লাহ শবে বরাতের নামাজ, লাইলাতুল বারাতের নামাজ, নিসফ শাবান, পনেরোই শাবানের রজনী, সেটি আমরা সকলে শবে বরাত বলে জানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে অনেক অনেক ভালোবাসেন, মায়ের থেকে সত্তর গুণও বেশি ভালোবাসেন। আল্লাহ পাক চান না যে কোনো বান্দাকে তিনি জাহান্নামে নিক্ষেপ করতে। আল্লাহ পাক বান্দাকে জান্নাতে প্রবেশ করতে চায়, তাই আল্লাহ পাক বাহানা খোঁজেন বান্দার কোন বাহানায় জান্নাতে প্রবেশ করানো যায়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কখনো বাহানা হিসাবে আমাদের কাছে লাইলাতুল বারাত দিয়ে দেন, কখনো কখনো লাইলাতুল কদর নামে একটি রাত আমাদেরকে আল্লাহ পাক দান করেছেন, আবার কখনো কখনো আল্লাহ পাক সপ্তাহে জুম্মার দিনও আমাদের জন্য দান করেছেন। বান্দা যে কোনো রাতে, যে কোনো দিনে, যে কোনো বাহানায় তুমি আমার কাছে মাপ চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করতে প্রস্তুত আছি, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিই, তোমাকে আমি জান্নাতে প্রবেশ করাতে চাই। এই যে লাইলাতুল বারাত আসছেন, শবে বরাত, এই শবে বরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ, সকলকে ক্ষমা করে দেয়। আশারি থেকে হযরত মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে riwayat আছেন, আল্লাহ পাক দশজন ব্যক্তিকে শবে বরাত নামে রজনীতে, লাইলাতুল বারাত নামে রজনীতে ক্ষমা করেন না। নাম্বার এক, ওই ব্যক্তিকে যে ব্যক্তি মুশরিক, আল্লাহর সঙ্গে শিরিক করল। নাম্বার দুই, ওই ব্যক্তি উকুকুল ওয়ালিদাইন, যে বাম্মাকে কষ্ট দিল, বাম্মাকে বিনা কারণে কষ্ট দিল, বাম্মার সঙ্গে অসৎ ব্যবহার করলো, ওই ব্যক্তিকে ক্ষমা করে না। নাম্বার তিন, ওই ব্যক্তিকে আল্লাহ পাক ক্ষমা করবে না যে ব্যক্তি শরিয়াত বিরোধী, শরিয়াত সম্মত নয়, শরিয়াত সম্মত নয়, নিজের স্বার্থের জন্য কারোর সঙ্গে হিংসা বিদ্বেষ রাখলো। নাম্বার চার, ওই ব্যক্তিকে আল্লাহ পাক ক্ষমা করবে না যে ব্যক্তি জাদুঘর, জাদু করলো, জাদুঘর ব্যক্তিকে আল্লাহ পাক এই রজনীতে ক্ষমা করবে না। নাম্বার পাঁচ, নাম্বার পাঁচ, ওই ব্যক্তিকে যে ব্যক্তি মানুষের কাছ থেকে অতিরিক্ত কী করেন, অতিরিক্ত পয়সা হাসিল করে, অতিরিক্ত ট্যাক্স বা ট্যাক্স, যে ব্যক্তি ওই ব্যক্তি ক্ষমা করবে না যে ব্যক্তি মানুষের কাছ থেকে অতিরিক্ত ট্যাক্স হাসিল করে। নাম্বার ছয়, সুদখোর ব্যক্তিকে আল্লাহ পাক ক্ষমা করবে না। নাম্বার সাত, মদ্যপান, যে মদ্যপান করে করে তো অভ্যস্ত হয়ে গেছে, এখনো পর্যন্ত সে মদ্যপান অভ্যাস ছাড়ল না। নাম্বার আট, জেনা করে ব্যক্তিকে আল্লাহ পাক ক্ষমা করবে না। নাম্বার নয়, চকলখড়ি ব্যক্তিকে আল্লাহ পাক এই রজনীতে ক্ষমা করবে না। নাম্বার দশ, গুস্তাখে রসুল, যে আমার রসুলের সঙ্গে গুস্তাখি করলো, রসুলকে যে অপমান করলো, রসুলকে নিয়ে মজাক করলো, রসুলকে নিয়ে তামাশা করলো, রসুলকে নিয়ে যে অসৎ বা কুট্টি করে কথা, রসুলকে নিয়ে যে অসৎ ধরনের কথা বললো, এই দশ ধরনের ব্যক্তি, এই দশটি গুনাহ যদি আমরা করে থাকি তাহলে আজ থেকে আমরা তওবা করতে হবে, ফিরে আসতে হবে, তাহলে ওই দিনের রজনীতে আল্লাহ পাক সকলকে ক্ষমা করবেন। আসুন ভাই আমার, যদি এই কথাগুলি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা মানার চেষ্টা করবেন, আরও পাঁচজনকে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ পাক আমাদের সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।